গণিত আসে পনেরো মার্কের অথবা বিশ মার্কের থাকতে পারে। এখানে যে গণিতগুলো আসে এই গণিতগুলোর জন্য প্রিপারেশনটা কিভাবে নেবেন? যেমন এই প্রশ্ন হচ্ছে তিনটা গণিত আসছে। হ্যাঁ, একটা আসছে কি মুনাফা আসল অর্থাৎ সুদ কষা থেকে, তারপরে হচ্ছে মান নির্ণয় এবং হচ্ছে এটা কি ক্ষেত্রফল থেকে আসছে আর কি। তো এখন হচ্ছে এই প্রিপারেশনগুলো নেওয়ার জন্য আমাদের লেকচার শিট আছে। লেকচার শিটটা আমি একটু দেখাতে চেষ্টা করি। হুম, এই যে এখান থেকে শুরু লাভ ক্ষতি, হ্যাঁ, এটা আমাদের একটা অধ্যায়। আমি দেখেছি যে কোন প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে এই জবগুলোতে, সে অনুযায়ী হচ্ছে এই লেকচার শিটটা তৈরি করা। হুম, এখানে আরও প্রশ্ন অ্যাড হবে যেগুলো আমি মনে করি যে এইগুলো আপনাদের জানা উচিত, প্রশ্ন আসার মতো। সবগুলো প্রশ্ন হচ্ছে আমি এখানে অ্যাড করে দেব। হ্যাঁ, এই অঙ্কগুলো আপনাদের খাতা কলমে এবং হচ্ছে প্রয়োজনে বোর্ডে হচ্ছে করে দেওয়া হবে, যাতে আপনারা বেসিক সব ভালোভাবে বুঝতে পারেন।